একজন লিবিয়ান যুবক, নাম তার আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম দিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময় অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার ভাগ্যেই ছিল না। কিন্তু আমিরের জন্য ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে, সেটি ফিরে আসছে। প্লেনটা ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমিরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু আমির ছিল দৃঢ় প্রতিজ্ঞ, স্থির ও দৃঢ়চেতা। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই যাব। প্লেন আবার উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটা খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে। এবার নিজেই পাইলট বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করল। তার আনন্দ ছিল বর্ণনার বাহিরে। এই ঘটনা আমাদের কি শেখায় জানেন? নিয়ত যদি হয় খাঁটি আর ইমান যদি হয় পর্বতের মতো অটল, তাহলে আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। আমিরের মতো একজন সাধারণ যুবক, যার নামের কারণে প্লেনে ওঠা আটকে যায়, যে তিনবার অপমান, ব্যর্থতা আর প্রত্যাখ্যানের পরেও বলে, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই যাব, তাহলে এটা কেবল কথা নয়, এটা হলো ইমানের ঘোষণা। আল্লাহ বারবার প্লেনের গতি থামিয়েছেন, পরিস্থিতি উল্টে দিয়েছেন, শুধু একজন বান্দার অটল নিয়তের কারণে। এটাই হলো ইমানের শক্তি। আল্লাহ নিজেই বলেছেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন। সূরা তালাক আয়াত সংখ্যা 2। আল্লাহ যার জন্য যা চান তার জন্য সহজ করে দেন। সূরা আলা আয়াত 8। তাই আমাদের উচিত পথ যত কঠিন হোক বিশ্বাস হারানো নয়, বরং আরও বেশি দোয়া, আরও বেশি দৃঢ়তা। ফলাফল নয়, নিয়ত ঠিক করাটা জরুরি, কারণ নিয়ত খাঁটি হলে ফলাফল আপনা আপনি চলে আসবে।